হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে আপনারা দেখতেই পেরেছিলেন আমি চলে এসেছি বাড়িতে। আর এখানে বাড়িতে যেহেতু মনসা পূজাও আছে আর জন্মাষ্টমীও আছে, তো প্রথম দিন জন্মাষ্টমী পড়েছিল। তো ঘুম থেকে উঠে আমি স্নান টান কমপ্লিট করে পুরো দিনই আমি উপোস ছিলাম, আমি আর মা। যেহেতু আমাদের কৃষ্ণের জন্মদিন, তাই কৃষ্ণের জন্য কিছু স্পেশাল না বানালে তো হয়ই না। তো জীবনের প্রথমবার আজকে আমি কেক বানালাম, তোমরা কি ভাবতে পারছো? মানে অনেকে বলবে তুমি কি জীবনেও কেক বানাওনি? তবে সত্যি কথা বলি, আমি জীবনে কেক বানাইনি। আজকেই কৃষ্ণের জন্য ফার্স্ট আমি ভেজ কেক বানিয়েছিলাম। তো মনটা অনেকই খুশি লাগছিল, কিছু কাজ প্রথম করেছি সেটাও আমাদের কৃষ্ণের জন্য। তো যাই হোক, অনেক খুশি হচ্ছিলাম। তো এখানে আমি অনেক কিছুই বানিয়েছিলাম, যেমন তালের পিঠা, কেক, সুজি আর দুধ দিয়ে বানিয়েছিলাম একটা জিনিস, সেটার আমি নামও জানি না। <laughs> তো যাই হোক গাইজ, যেহেতু প্রথমবার আমি দুধ দিয়ে জিনিসটা বানিয়েছি, তো নামটা আমি ভুলে গেছি, মা জানে নামটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কেক বানিয়েছিলাম। আর যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, তো গাইজ কেক তো এভাবেই আমাদের বানাতে হবে, আমাদের কাছে স্পেশাল কিছু নেই। আর এই চুলোটার ইতিহাস তো তোমরা আগে আমার ভিডিওতে দেখতেই পেরেছো, যারা আমার আগে ভিডিওগুলো দেখেছিলে, এই চুলোটা আমি নিজের হাতে বানিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছিলেন বাবা মিষ্টি নিয়ে চলে এসেছিলেন, আর আমি সব ধরনের ফল টল সব কিছু রেডি করে ফেলেছিলাম আমি আর মা মিলে। নিজের হাতে সব কিছু রেডি করলে তো আলাদাই মজা লাগে। আর আজকের দিনটা খুবই স্পেশাল আর খুবই আনন্দ লাগছিল আমার আর মার, যেহেতু আমরা জন্মাষ্টমী করছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন ঠাকুরকে স্নান টান করানো হচ্ছিল আমাদের কৃষ্ণকে। তারপর আমি আর মা মিলেও স্নান করিয়ে নিলাম। আর এখানে আমাদের মামা স্নান করাচ্ছিলেন, বলতে গুসাই মামা আর কি, আমি মামা ডাকি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন পুজো টুজো চলছিল আর অনেকটাই খুশি লাগছিল গাইজ, কি বলবো, কিছু বলার মতো ভাষা নেই মুখে, কারণ প্রথমবার আমি আর মা মিলে এইভাবে জন্মাষ্টমী করছিলাম। আর কৃষ্ণের যে জায়গাটা দেখতেই পাচ্ছ, বসার যে জায়গাটা আমি বানিয়েছিলাম, নিজের হাতেই বানিয়েছিলাম। হঠাৎ করে আগের দিন প্ল্যানিং হলো যে এরকম বানাবো, আমার কোনো ডিসিশন ছিল না বানানোর, ভাবছিলাম নর্মালি বানাবো, তবে এরকম যে স্পেশালভাবে বানাবো আমার জন্য তো অনেকই স্পেশাল, কারণ আমি প্রথমবার যেহেতু বানিয়েছিলাম এমনভাবে, তাই। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা ফুল আমি ওই দিন মানে পেরেছিলাম গাছ থেকে। আমাদের গাছে অনেকটাই ফুল আছে। তবে আগের ভিডিওতে, আগে কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য আমাদের বাড়ির বড় বড় ফুল গাছগুলো কেটে ফেলা হয়েছে, তাই এখন ফুল পরিমাণে কম ধরছে। তবে কয়েকটা দিন থেকে একটু বেশি ফুল ধরছে, আগের থেকে কম, তবে ধরছে। তো সব ফুল আমি জোগাড় করে ফেললাম। আর এখানে মাও কৃষ্ণকে স্নান করিয়ে ফেললেন, আমিও স্নান করিয়ে ফেললাম। তারপর এখানে কৃষ্ণকে মুছিয়ে এখন কৃষ্ণের জায়গায় রেখে দেওয়া হবে। তো এখানে দেখতে পারি এই জায়গাটা আমি বানিয়েছিলাম। আর পিছনে যে রাধা কৃষ্ণর ছবিটা আছে ওইটা আমার ভাই বের করেছিল আর ফ্রেমটা লাগিয়েছিল, কিন্তু ওই ফটোটা বড় দেখে পিছনে লাগিয়েছিলাম।
তো রাধা তো থাকার কথা না, তবু কৃষ্ণের সাথে রাধাকে না রাখলে হয়ই না। তো এই রাধাকেও রাখলাম আর কৃষ্ণকে স্নান টান করিয়ে কৃষ্ণর আসনে বসিয়ে দেওয়া হলো। আর এখানে আমাদের মন্দিরে গিয়ে দেখতে পারলাম যে মন্দিরেও ডেকোরেশন চলছে কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। কৃষ্ণের জন্মদিনে তো আমাদের সবার মন অনেকই ভালো ছিল আর অনেকই হ্যাপি ছিলাম। তো আপনাদের কীরকম দিন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।